আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্ন্যাকের রেসিপি। আমি আজকে loitta mach fry করে দেখাবো কীভাবে loitta mach fry করতে হয় এবং কাটা বাছতে হয়। লোট্টা মাছগুলোকে আমি কেটে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে লোট্টা মাছের মাঝখান থেকে কাঁটাগুলো ফেলে দিতে হয়। আর আপনারা চাইলে এরকমভাবেও ভাজতে পারেন। আমি হলো কাঁটাটা মাছের কাঁটাটা মাঝখান থেকে কেটে ফেলে দেব, দিয়ে তারপরে ভাজবো। তা আপনাদের সে প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে আমি মাঝখান থেকে দুই ভাগ থেকে চিড়ে তারপরে কাঁটাটা সুন্দরভাবে চাকুর সাহায্যে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে টানলেও উঠে চলে আসে বা বড়ি দিয়ে করলে আপনাদের যে যার যেমন সুবিধা হবে সেইভাবেই মাছটাকে কেটে নিতে পারেন। এইভাবেও কেটে নিতে পারেন, আবার এমনিতে রেখেও নিতে পারেন আস্ত করে, সেটাও হয়, দুইভাবেই করা যায়। তাই আমি মাছটা এইভাবে সম্পূর্ণ কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। প্রথমে আমি মাছগুলোর উপরে একটা পাতি লেবুর রস পুরোটা এক এক ফালি এখানে পুরো দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ মতো হবে। সামান্য একটু লবণ দিয়ে দেবো, কারণ এটি সামুদ্রিক মাছ, বেশি লবণ দিলে লবণ হয়ে যাবে, এর শরীরে লবণ থেকে থাকে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া। এই মশলাগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে মাছটাকে ঘষে ঘষে মাখিয়ে নিব। আর কিছুক্ষণ ধরে মাখানোর পরে তারপরে আমি মাছগুলোকে ম্যারিনেট করার জন্য রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, এক কাপ পরি হাফ কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, সামান্য পানি দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি এটা একটা থকথকে বেটার তৈরি করে নিব। আমি কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। একবারে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা আপনার পাতলাও হয়ে যেতে পারে। বেশি পাতলা হলে তখন মাছের গায়ে কোটিংটা হবে না। আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। দেখুন, মাছের ব্যাটারটা আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ ধরে আমি মাছের ব্যাটারটাকে কিন্তু এভাবে নাড়িয়ে ফ্রাই ফেটিয়ে নিয়েছি। তারপর এখন আমি চুলায় চলে যাচ্ছি। মাছগুলো যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি সেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে মাছগুলো প্রথমে দিয়ে তারপরে কোটিং করে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই মাছগুলো ছেড়ে দিবেন, আর বেশি হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়াম টু হাইয়ের মধ্যে মাছগুলো দিয়ে সুন্দর করে ভাজবেন। এক পিঠ লালচে হয়ে ভাজা হলে তারপর উল্টাবেন, কারণ এটা এই মাছটা এতটাই নরম হয়ে থাকে যে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একসাথে অনেকগুলো মাছ দিয়েছিলাম, এর জন্য লেগে গেছে, সমস্যা নাই। যখন আপনার মাছটা ভাজা হয়ে আসবে তখন আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলে আর ভেঙে যাবে না। আমি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর এরকম করে লালচে হয়ে ব্রাউন একটা কালার আছে আসে, বুঝলেই আপনারা ভাজলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আসলে মাছগুলোকে উঠিয়ে নেবেন। আমি আরেকটা প্রসেসে আপনাদেরকে মাছটা ভেজে দেখাবো, সেটা হলো এই গোলার মধ্যে চুবিয়ে তারপরে আমি বিস্কিটের টোস্ট বিস্কিটের গোলার মধ্যে এরকম মাছটাকে কোটিং করে নিচ্ছি। দেখুন আমি একটা এই হাতটা আমার ভেজা ছিল, তাই আরেকটা হাত আমি ব্যবহার করেছি। তারপরে হচ্ছিল না যখন তখন এই হাতটাই আবার ব্যবহার করেছি। এইভাবে চেপে চেপে আপনারা মাছটাকে কোটিং করে নেবেন, তারপরে রেখে দিবেন কিছুক্ষণ। রেখে দেওয়ার পরে সবগুলো করা হয়ে গেলে তারপরে এরকম তেলে ছেড়ে আস্তে চালে আপনারা লালচে করে এপিট ওপিট ভেজে নেবেন। দেখুন তো দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি থেকে প্লিজ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।